নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে বিক্ষোভ সমাবেশ করেছে ছয় নং ওয়ার্ড পৌর bnp.
তেলের দাম বাড়লো কেন? আমার ভাই মরলো কেন? রাজপথে গুলি কেন? রাজপথে গুলি কেন? জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালো, একসাথে বাকশালের গদিতে আগুন জ্বালো, একসাথে। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বাধা দিয়ে বাঁচতে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে। বাধা দিলে বাঁচতে লড়াই, কিছু হলে আমার মায়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার ছয় নং ওয়ার্ড বিএনপির আয়োজনে জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের লোডশেডিং ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, ভোলায় পুলিশের গুলিতে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতাকে হত্যার প্রতিবাদের ব্যানারে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে একটি বিক্ষোভ মিছিলও করেন নেতাকর্মীরা। গতকাল শুক্রবার বিকেলে পৌরসভার ছয় নং ওয়ার্ডে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন ছয় নং ওয়ার্ড পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম জহির। বিক্ষোভ সমাবেশে নবীনগর পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলাম হোসেন খান টিটু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন।
এই লোডশেডিং দিয়ে মানুষকে বিপর্যস্ত অবস্থায় আপনি এই কষ্ট দিচ্ছেন, সুতরাং আপনাকে ছাড় দেওয়া হবে না, আপনাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা আগামী দিনে এই আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট জালিম সরকারকে আমরা উৎখাত করব। পরিশেষে আমি বলতে চাই, আপনারা জানেন ভোলায় ভোলায় আমাদের ভোলা জেলা ছাত্র দলের সভাপতি তাকে গুলি করে হত্যা করা হয়েছে, স্বেচ্ছাসেবক দলের নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে, রাউফুন বসুনিয়াকে গুলি করে হত্যা করা হয়েছিল এই নব্বইয়ের স্বৈরাচার সরকার। সুতরাং এই সরকার স্বৈরাচার না, এটা জালিমশাহী সরকার। কোথায় গুলি, কোথায় কোথায় অত্যাচার, কোথায় কোথায় গ্রেপ্তার। বেগম খালেদা জিয়ার মুক্তি আমরা আজকের এই সভা থেকে অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করছি।
মুক্তি মুক্তি চাই, জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, জিয়ার মুক্তি চাই।
আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সাহেব যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা মোতাবেক আপনারা যারা bnp সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে এই জালিম সরকার পতনের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে। এই সরকার পদত্যাগ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
ছয় নং ওয়ার্ড পৌর বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ হোসেন সোহেলের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা। সমাবেশে অন্যান্যের মাঝে আরও বক্তব্য রাখেন সাত নং ওয়ার্ড পৌর বিএনপির সভাপতি আব্দুল আহাদ মেম্বার, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস, পৌর বিএনপির সদস্য হেলাল উদ্দিন, সাত নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিন খান মঈন, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মুসলিম মিয়া, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার বাদল, সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, ছয় নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি বাসির আহমেদ, ছয় নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক রোকন উদ্দিন। এছাড়াও বিক্ষোভ সমাবেশে মুকসুদুর রহমান, ছয় নং ওয়ার্ডের সহসভাপতি রফিকুল ইসলাম, মোহাম্মদ এমরান, মুস্তাক মিয়া, আল আমিন ও মোহাম্মদ সেলিম উপস্থিত ছিলেন। মোহাম্মদ লিটন, নবীনগর তিতাস টিভি। আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম road, Nabinagar, Brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।